গ্রেপ্তারের পর বেরিয়ে আসছে সব চাঞ্চল্যকর তথ্য। আফ্রিদি গ্রেপ্তারের পর বেরিয়ে আসছে সব চাঞ্চল্যকর তথ্য। একে একে সব অপরাধ জগতের মুখোশ উন্মোচন হচ্ছে। সেই বিষয় নিয়ে আজ কথা বলবো। তার হাসিখুশি জীবনের আড়ালে মুখোশ পরিহিত এক ভয়ঙ্কর রূপ। প্রশাসনিক ক্ষমতার দাপটে করে বেরিয়েছে সব ভয়ঙ্কর সব অপরাধ, বিশেষ করে ডিবি হারুনের সহযোগিতায় সে যত অপকর্ম সব করেছে সে। যারা তার সাথে কন্টেন্ট ক্রিয়েট করত তাদের ওপর চলতো কঠোরতম নির্যাতন।
বিচার করেন। তো ওইখানে ব্রিগেডিয়ার জেনারেল কবির থেকে স্টার্ট করে কয়েকজন ছিলেন এবং ওখানে বলতেছিলেন যে বাকি এটা হচ্ছে ইসিবি চত্বরের ওয়াসি টাওয়ার, মানে বেধড়ক মারধর স্টার্ট করে আফ্রিদি নিজে। ও এক হাতে সিগারেট খাইতে থাকে, আর এক হাতে আমাকে ঠাস ঠাস করে প্রায় মানে আমি তো গুনতে পারি নাই, কারণ আমি তো অনেক মারধরের শিকার হয়েছি, প্রায় আহ তিরিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা থাপ্পড় ও আমাকে মারে খুব জোরে জোরে। আর আমি স্টিল বসেছিলাম যে আসলে মানে আমাকে বসাই রাখছিল এরকম একটা চেয়ারের মধ্যে যে আমার আসলে নড়াচড়া করার কোনো ওয়ে ছিল না। অ্যান্ড তখনই বুঝতেছিলাম যে এই পুরো অফিসটা আসলে ওর আন্ডারেই চলে, কারণ যেখানে বসে ও সিগারেট খাচ্ছে, মেজরের সামনে ও সিগারেট খাচ্ছে, পরিচয় দিচ্ছে ব্রিগেডিয়ার কবির, আহ সেখানে প্রাইম মিনিস্টারের সাথে ছবি, এন্ড আমাকে বলতেছে এখানে অনেক এমপিরা এসে মারধরের শিকার হয়, মাইর খেয়ে যায়, এরপরে ওদের শিক্ষা হয়, আর যদি শিক্ষা না হয় তাহলে গুম করে দেওয়া হয়। তো এরপর থেকে আসলে আমরা জিম্মি হয়ে যাই যে ও তো এরকম একটা বাজে ভিডিও আমাদের করে করে দেয়, তোর লাশ কই পড়বে এটা তোর মা বোনও খুঁজে পাবে না, তোর তো বাপ নাই, তুই তো বুঝবি না, তোর মা বোন তোরে হারাইলে বুঝবে, তুই যাই হবে তোর সাথে এটা তুই সহ্য করে নিস। ওর বাবার আর্মসের business two thousand nine ten থেকে, মানে এইভাবে আমাদেরকে বলে অনেক ভয় দেখাইতো।
নারীদের সাথে সম্পর্ক করে তাদের সাথে বিয়ের প্রবল প্রলোভন দেখিয়ে তাদের সাথে শারীরিক সম্পর্ক করত এবং কাজ শেষে তাকে ছুঁড়ে ফেলে দিত। কেউ যদি রাজি না হতো তাকে হুমকি দিত মুনিয়ার মতো পরিণতির।
যোগাযোগ হয়। তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্প হেল্পেরই দেখায়, যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতেও আমাকে হেল্প করবে। এভাবে করে আমাদের কথা চলতে থাকতো। এক সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায়। আর এই যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়। বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
পাপ বাপকেও ছাড়ে না। স্বপন আহমেদের সাথে যেই কাজটা সে করেছিল, বিনা দোষে তাকে মামলা দিয়েছিল, এরপর তাকে যে হেনস্থা করেছিল, তারই প্রতিদান স্বরূপ আমি মনে করি এই ফলাফল তার এখন হয়েছে।
এক বছর, প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছু ডিবির হাতে ছিল। ফার্স্ট দিন যখন আমি ডিবি অফিসে যাই, ওই দিন পিছন থেকে দুই একজন ডিবি বলতেছিল, একজন ডিবি বলতেছিল যে স্বপন ভাই কার সাথে লাগতে গেছেন আপনি জানেন না? ডিবি হারুনের কি লাগে আফ্রিদি, দাজ্জাল বানায় তো ভালোই ইনকাম করছেন, কত করলেন ভাই?
ইসলামিক ভিডিও তো ভালোই বানান।
ওই সময় যে আমার যে পরিমাণ রাগ উঠছে রে ভাই।
সেই পাপের শাস্তি সে এখন পাচ্ছে। যে একজন নিরপরাধ মানুষকে হেনস্থা করার পরিণতি কি হয় সেটা এখন সে হাড়ে হাড়ে বুঝতে পারছে।